ওকে,
আজকে সব 330 টাকা দিয়ে দিব, সব 330, 330 ভাই।
সব 330 ভাই।
পেরি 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 ভাই, মাত্র কারখানা থেকে সেটিং বেরিয়েছে, সেটিং এক।
দেখেন,
এই যে ভাই কালার দেখেন, 100 100 কালার, একদম জীবন্ত বলে। সামনের পার্টটা ডিজিটাল প্রিন্টটা কত এরকম মাল, এটা ভাই কম দাম দিয়ে দেয় একদম।
ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে প্রতি সপ্তাহে ভাই।
এই দেখেন,
এই যে দেখেন সামনের পার্টটা, এই যে দেখেন মালটা ভাই, এই যে দেখেন কি মাথা নষ্ট মাল এটা ভাই।
ওয়াও, ঝাক্কাস একটি, ওয়াও।
এই যে ভাই দেখেন সামনের পার্টটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
ভাই আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। ঈদ তো ভাই চলে আসলো অতি নিকটে, ভিউয়ার্সদের কি অফার দিবেন ভাই?
ভাই? আজকে আমি তো সচরাচর ভিডিও করি না, আপনি আসছেন আজকে, আজকে থাকবে ভিউয়ার্সদের জন্য ধামাকা অফার।
ধামাকা অফার
প্রত্যেকটা মালে 100 থেকে 150 টাকা কমে পাইবো, কারণ প্রত্যেকটা মালে পাইকারিতে 100-150 টাকা কম মানে অনেক ব্যাপার স্যাপার।
প্রতিটা মালে।
কারণ আমরা হচ্ছি মেইন প্রস্তুতকারক, আমরা সারা বাংলাদেশে 70% কাপড়ের চাহিদা মিটাই।
অবশ্যই অবশ্যই
আমরা যদি কমে না দেই কারো পক্ষে সম্ভব না, কারণ আমাদের মেইন প্রস্তুতকারক আমরা হচ্ছি মেইন সিন্ডিকেট।
অবশ্যই, মানে আপনারা যে দাম নির্ধারণ করেন।
আমরা যদি দাম বাড়াই দাম বাড়বো, আমরা যদি দাম কমাই কমবো। এই যে আমাদের পেরি পেরি মাল দেন, সব স্টকে আছে, এটা সব স্টকে, সব পেরি পেরি মাল ভাই, এটা সব নতুন কোয়ালিটি মাল আছে, অভাব নেই ভাই।
অবশ্যই। ওকে, সব স্টক আছে। ওকে, সবই একদম নতুন কোয়ালিটি, তাই তো ভাই?
আমাদের 4-5টা গোডাউন অলরেডি ভরা মাল, আপনারা যায় যত পিস চায় আমরা এত পিস দিতে পারি।
ওকে,
আর সারা বাংলাদেশ আমরা ডিলারশিপ দিয়ে থাকি সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে ভাই। ভাই আপনার
ইসলামপুর, গাউসিয়া, টেরি বাজার, বান্টি বাজার আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, কারণ আমাদের সাথে কেউ পাঙ্গা লয়ে পারবো না ভাই।
ওকে, অবশ্যই
আমরা হচ্ছি যে মেন প্রস্তুত করে, কারণ আমরা আমাদের থেকে কমে কেউ দিতে পারবোই না।
অবশ্যই, মানে আপনারা যে কাপড়ের দাম নির্ধারণ করেন, তাই তো ভিউয়ার?
জি ভাই, আমরা হচ্ছি কাপড়ের দাম নির্ধারিত করি, কারণ এখানে আপনি দেখতেছেন সব পেরি পেরি, কারণ আমাদের মাল থাকে না, আমাদের সব হয়েছে যায় বড় বড় পার্টি। আপনি রাজশাহী, দিনাজপুর, চিটাগাং এমন কোনো জায়গাত নাই আমাদের মাল যায় না।
অবশ্যই মাল যায় না, তাই তো ভাই? ওকে ভাই, তাহলে আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন নরসিংদী বাবুরহাট শেখেরচর বাজার আর মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার।
ওকে, আর বাংলা 64 জেলাতে কুরিয়ার মাধ্যমে মাল পাঠান, তাই তো ভাই?
জি, সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই থাকি
ওকে ভাই, ফার্স্টে তাহলে আজকে ভিউয়ার্সদের কি চমক দেখাবেন ভাই?
ভাই। ফার্স্টে সব প্রিন্টের মাল দেখাবো, ধামাকা প্রিন্ট, কারণ আজকে ভিডিওটা পুরো যাই দেখবো হাই জিতবো, কারণ পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবো না যে কত দামে কম পাইতেছে। প্রত্যেকটা মালে 100 থেকে 150 টাকা কমে দিব আজকে, 100 থেকে 150 টাকা কম।
এক থেকে 150 টাকা কম। আর
আর আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবো, যারা বিজনেস করে ওরা আমাদের কাছ থেকে নেয়, যারা মনে করেন ফালতু লোকের আমাদের সাথে আসে না।
অবশ্যই অবশ্যই যারা সরাসরি বিজনেস করবে তারাই কিন্তু ভাইদের থেকে নেবে। ভাইরা আছে একদম কাপড়ের দাম আছে নির্ধারণ করে, তাই তো ভাই? ওকে ভাই, চমকটা দেখান তো ভাই ভিউয়ার্সদেরকে।
জি ভাই, ভাই আমি আজকে চমক দিতেছি, এই যে দেন পেরি পেরি ইতেছে সব পেরি পেরি, এই যে ইতেছে সব পেরি পেরি মাল, এইভাবে একদম ক্যাটালগ সেটিং।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন পেটি পেটি। ওকে, সবই ক্যাটালগ ছবি।
আমাদের প্রত্যেকটা মালের ক্যাটালগ সেটিং থাকবে, প্রত্যেকটা পাকিজা আছে, গুল আহমেদ, পাকিস্তানি, ডিজিটাল। আমি সংক্ষিপ্ত ভাবে খালি কিছু মাল দেখাই দিব আজকে।
ওকে, কিছু ধারণা দেবো তাই তো ভাই?
খালি কিছু ধারণা দিয়ে দিব যে আপনারা আসেন দেখুন, মাল নিয়ে জিতবেন। আপনি যদি কিনা না জিততে পারেন, আপনি মালে বেচা লাভ পাইবেন না। আমি প্রত্যেকটা মালে আপনি 100 থেকে 150 টাকা কম পাইবেন।
অবশ্যই কিনে না জিতলে অবশ্যই। তাহলে ভাই মালগুলো দেখেন তো ভাই,
ফার্স্টে আমি দেখাইতেছি আমাদের ডিজিটাল প্রিন্টের। ডিজিটাল প্রিন্ট এটা হচ্ছে সম্পূর্ণ আপনার করা ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টে।
এই যে আপনি দেখেন পুরো ডিজিটাল প্রিন্ট।
ওকে,
এটা হচ্ছে ধামাকা অফার থাকবে আজকে ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টটা কত এরকম মাল। এটা ভাই কালার ম্যাচিং চালো, আর এটা পাক্কা 5 হাতের নামাজি অন্য আইব, জামার আইব 3 গজের, 3 গজের জামা, 5 হাতের ওড়না।
ওকে দেখেন, ওকে 3 গজের, হ্যাঁ ভাই,
এই যে দেখেন ওড়নাটা কি চমৎকার।
ওকে অনেক চমৎকার।
এটার দাম ভাই অন্যান্য জায়গায় দিতে 450, 480, আর আমরা দিতেছি মাত্র 330, 330 ভাই।
ওকে মাত্র 330 টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে আমাদের থেকে কমে কেউ দিতে পারলে ফ্রি দিয়ে দিব।
ওকে পুরো বাংলাদেশ, ওকে
330 টাকা ডিজিটাল প্রিন্টের। এটা হচ্ছে ভাই বিবেকের ডিজিটাল প্রিন্ট।
পুরো বাংলাদেশ কিন্তু এই
এই যে ভাই দেখেন, এই যে অভাব নাই কালারে ভাই, কালার ম্যাচিং আপনি কয় হাজার পিস লাগবো আমাদের কাছ থেকে?
কালার দেখেন, অবশ্যই
যদি আপনি 1000, 2000, 5000 পিস ভাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
দিতে পারবো ইনশাআল্লাহ, তাই তো?
আমাদের ভিডিও সারা মাত্র ভাই মাল শেষ, আমি ভিডিও করি না, আপনি জানেন যে আমার ভিডিও তো ভাই এমনিতে হাজার হাজার মানুষ আসে।
অবশ্যই
আমি ভিডিও দেখলে অবশ্যই মানুষ আমারে মনে করেন অর্ডার দিতেই থাকে, ফোনের উপরে ফোন আসে।
অবশ্যই দিতে থাকে অবশ্যই, মানে সরাসরি
কারণ আমরা এসে যাইয়া ফোন দিয়া করে ভাই ভিডিও বানান না কেন, আপনি নতুন ভিডিও দেন, কারণ ভাই আমি সময়ই পাই না ভিডিও দেওয়ার জন্য।
অবশ্যই।
এই যে দেখেন কালার ম্যাচিং সালোয়ার, 5 হাতের নামাজ নাই আজকে, 5 হাতের নামাজ না, দামাকা অফার থাকবে আজকে ভাই, দামাকা মাত্র 330 টাকায়, 330 ডিজিটাল বিবেক 330।
ওকে 5000 কিন্তু ভিউয়ার্স আপনার নামাজি ওড়না পেয়ে যাবেন মাত্র। ওকে ডিজিটাল বিবেক কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র 330।
জি ভাই 330, 330 ভাই।
এরকম যত কালার চান সবই কিন্তু দিতে পারবে
এই যে ভাই, এই যে পেরি পেরি দেন, পেরি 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 মাল বেশি আমরা ভাই, ভাই 1-2 পিস মাল বেশিও না, তৈরিও করি না আমরা, লাখ লাখ পিস মাল বেশি, লাখ লাখ পিস মাল তৈরি করি ভাই।
অবশ্যই। ওকে ভিউয়ার্স দেখেন ভাই সব কিন্তু পেটি পেটি কালেকশন।
এই যে দেখেন ভাই একদম নিজস্ব ক্যাটালগ দিয়ে বাকি যাতে করানো আমাদের স্বর্ণা থ্রি পিস ব্র্যান্ডিং এ একদম ক্যাটালগ সেটিং থাকবো।
ওকে এই যে দেখেন একদম ক্যাটালগ।
আজকে সব ভাই দামাকা অফার দিয়ে দেবো, আপনি আইছেন মানে আমার ভিডিওর জন্য অনেক মানুষ অপেক্ষা করতেছে ভাই যে আপনি ভিডিও ছাড়েন না কেন।
অবশ্যই ভিউয়ার্স একদম কিন্তু ধামাকা অফার থাকবে।
এই যে ভাই দেখেন আপনি, কারণ আমি যদি ভাই ভিডিও করি আশেপাশে মানুষ টিকা থাকতে পারে না, কারণ আমি তো ভাই কম দাম দিয়ে দিই একদম।
এই যে দেখেন মালটা, অবশ্যই
এই যে দেখেন এটা হচ্ছে পাকিজা মালহার, পাকিজা মালহার কাপড় যায় হাত না দি ভাই বুঝবো না এটা হচ্ছে কাপড় কি।
এই দেখেন পাকিজা মালহার, এই বুঝবো, এই দেখেন কাপড় কি চমৎকার, ওয়াও।
এটা হচ্ছে একদম মিসকস কাপড়ের কালার ম্যাচিং সালোয়ার।
ওকে
আপনার সালোয়ার এবারে 2.5 গছের, ওনার এবার পাক্কা 5 হাতের নামাজ না, এই যে পাক্কা 5 হাতের নামাজ না, 80 80 সুতা, এটা একদম ক্যাটালগ সেটিং।
আর এই যে দেখেন পাক্কা, ওকে
এটা ভাই অন্য অন্য জায়গায় 600 টাকা বিক্রি করে, 550, আমি আজকে দিতেছি মাত্র 450, 450 ভাই।
মাত্র 450।
আজকে আপনি আইছেন, অনেক কালার আছে, এই যে দেখেন অনেক কালার, কালার দেখেন ভাই, কালারে অভাব নাই, অভাব নাই ভাই।
এই দেখেন কালারগুলো দেখেন, ওয়াও, কালারের অভাব নাই।
আমি আরেকটা খুললে দেখাই দিতেছি আপনি ভাই, যে অফারে মাল দিতেছি ভাই, আমি মনে হয় স্টক শেষ করে লাগবে 2 দিনে।
ওকে মাথা নষ্ট করা কিন্তু অফার দিচ্ছে অবশ্যই,
মানে ফাকিজার মাল ভাই 450 কাক যদি বাংলার ভিতরে কেউ দিতে পারে আমাদের বাদে, তাহলে জরিমানা দিব আমরা। কারণ আমরা হচ্ছি মেন প্রস্তুতকারক, আমরা হচ্ছি মানে মাল আমদানি করা, আমরা মাল স্টক করা খালি করা।
জরিমানা কিন্তু ওকে
এই যে দেখেন, এই যে ভাই দেখেন একদম জীবন্ত বলে সামনের পাটটা পিছনের পাটটা আরো শের।
ওকে, মাদার হোলসেলার। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন একদম জীবন্ত কালেকশন দেখেন, সালোয়ার।
এই যে দেখেন, এই যে কালার ম্যাচিং একদম সালোয়ার, 5 হাতের নামাজি নাই ভাই, 5 হাতের নামাজি।
ওকে, 5 হাতে কিন্তু ভিউয়ার্স নামার জন্য হবে। আর এগুলো রং কস থাকছে 100% গ্যারান্টি।
এই যে 100% গ্যারান্টি ভাই, যে কোনো সমস্যা হোক। কারণ ভাই আমার ভিডিওর জন্য ভাই আপনাদের থেকে বেশি ফোন দেয় মানুষ যে ভাই ভিডিও ছাড়েন না কেন।
ওকে,
আমার তো ভাই টাইম নেই, আমরা তো যে পরিমাণ মানুষ হয় আমার 4-5টা দোকানে মনে করেন মাল দিয়ে শেষ করতে পারি না প্রতি সপ্তাহে।
অবশ্যই শেষ করতে পারি না।
এই আমি স্যাম্পল দিয়ে দিতেছি, এই যে দেন পেরি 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 পেরি, এই যে পেরি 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 পেরি, যত পেরি চাই দিতে পারবো আমরা, যত পেরি চাই ভাই, এক দুই পিস নাই।
এই যে পেডি পেডি কালেকশন। ওকে, পেডি পেডি মাল, যত পেডি ভিউয়ার্স আপনারা চান দেখেন সবই কিন্তু নিতে পারবেন ভাইদের সব থেকে।
আমি ভাই এই যে আরেকটা মাল দেয় দিতেছি, এটা হচ্ছে দেয়া আপনার বিহারি, এটা হচ্ছে ভাই নতুন বার হচ্ছে বিহারি, একদম এখনো ভাই কেউ দিতে পারবো না এই মাল বিহারি।
আচ্ছা, এই যে এটা কি কালেকশন? একদম নতুন, এটা কিন্তু মার্কেটে এখনো যেতে পারিনি। ওকে, এই দেখেন।
আমরা ভাই প্রতি মাসে সপ্তাহে মাল নতুন নতুন মাল আনতে পারবো, আর কেউ আনতে পারবো না।
ওকে, আর কি
আপনি প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাইবেন প্রতি সপ্তাহে ভাই।
প্রতি সপ্তাহে।
এই যে দেখেন সামনের পাটটা, এটা হচ্ছে সামনের পাট, এটা একদম ভাই 3 গজের জামা, ওন্নাটা ভাই আরো চমৎকার।
ওয়াও, এই দেখেন চমৎকার। ওকে,
এই যে জামার লগে কালার ম্যাচিং সালোয়ার, এটা হইব যে আপনার একদম 5 হাতের নামাজি ওন্না।
এই যে দেখেন সালোয়ার, আর এই যে দেখেন দোপাট্টা।
এই যে দেখেন 5 হাতের নামাজি ওন্না হইব।
এই দেখেন 5 হাতে কিন্তু ভিউয়ার্স নামাজ একটু না।
এটার দাম দিমু ভাই অন্যান্য জায়গায় দিতেছে 520, 620, আমাদের কাছ থেকে নিয়ে গাউসিয়া, টেরি বাজার, ইসলামপুর 520টা বিক্রি করে, আর আমরা দিতেছি একমাত্র 440, 440 ভাই, 440।
ওকে, মাত্র 440,
যাই আসবো আর জন্য 440। পেরি পেরি মাল, এই যে দেখেন পেরি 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 সব পেরি পেরি, অভাব নাই ভাই।
440। এই পেডি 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 মাল দেখেন, পেডি পেডি কালার দেখেন, এই দেখেন।
এই যে কালার কয় হাজার পিস লাগবো, কালারের অভাব নাই ভাই।
ওকে, যত হাজার পিস ভিউয়ার্স আপনার কালার রেখে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল 20-30টা থাকবো, যে ভাই কালার ডিজাইন নাই এই কথা কেউ বলতে পারবো না।
ওকে, অবশ্যই।
আমাদের এই যে একদম ক্যাটালগ সেটিং থাকবো, নাম দিয়ে ক্যাটালগ, এখানে কিন্তু 2 নাম্বারই চলবো না।
এই যে ওকে, অবশ্যই
সারা বাংলাদেশে যেখানে দেখবো সন্ধ্যা থ্রি পিস মানে এই মাল আমাদের, কারণ এই মাল আমাদের বাদে কেউ করাইতে পারবো না।
অবশ্যই কেউ করাইতেই পারবে না।
এই যে ভাই আমি আরেকটা দেখাই দিতেছি খুললে আপনাকে ভাই, কাপড় এটা একদম গরমের মাঝে সুতি কাপড় ভাই, এই মাল থাকবেই না, যাই ভিডিও দেখতেছে নগদে মাল নিব ভাই।
এই যে দেখেন আরেকটা মাল দেখেন, অবশ্যই।
এই যে দেখেন, এই যে ভাই কালার দেখেন, 100 100 কালার, 100 100।
এই যে দেখেন, ওকে, 100 100 কিন্তু ভিউয়ার্স কালারটা দেখেন।
এটা হচ্ছে যে মনে করেন সামনের পার্ট, পিছনের পার্টটা এই যে পিছনের পার্টটা আরো চমৎকার।
ওকে, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন। ওকে, আরো চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে ভাই কালার ম্যাচিং সালোয়ার, পাক্কা 5 হাতের নামাজিও নাইব ভাই, 5 হাতের নামাজিও না, না মানে ভাই কি বলতাম, যাই মাল দেখতেছে আমাদের বড় বড় পার্টি, ওরা মনে করেন রাগ করবো আমি যেই দাম দিছি, কারণ না এই দামে কেউ পাইবো না।
ওকে, পাক্কা 5 হাত কিন্তু ভিউয়ার্স আপনার পেয়েছেন। অবশ্যই।
এই মাল আমরা বিক্রি করি হাজার হাজার পিস মনে করেন, এটা আমি দিতেছি মাত্র 440 টাকায়।
এই দামে মাত্র 440।
যারা নাকি হাজার হাজার পিস মাল নাই, পেরি পেরি মাল নাই, ওই দামে দিয়ে দিছি ভাই, ওই দামে দিয়ে দিছি।
ওকে, ওই দামে দিয়েছে।
যারা ভিডিও দেখতেছে ওরা নিতে বাধ্য, ওরা নিবে 100%।
অবশ্যই।
আমি ভাই পরে দেয় দিতেছি পাকিস্তানি, পাকিস্তানি মাল, এই যে সব পাইবে আমাদের এখানে ভাই।
ওকে, পাকিস্তানি মানে যত ধরনের থ্রি পিস লাগে ভিউয়ার্স সবই কিন্তু বাইরে সব থেকে পেয়ে দেখেন।
আমরা হচ্ছি প্রিন্টের বাবা, আমাদের থেকে প্রিন্টের মাল কেউ নিতে পারবো না বেশি, আর আমাদের লগে চ্যালেঞ্জ দিয়ে পারবো না।
অবশ্যই
আপনি যত বড় ব্যবসায়ী কে আসুক আমার লগে পাঙ্গা দিয়ে পারবো না ভাই, কারণ আমরা দাম কমাইলে সব মাথা নষ্ট হয়ে যায়।
পাঙ্গা দিয়ে পারবো না ইনশাল্লাহ। অবশ্যই দেখেন তো ভাই।
এই যে ভাই সামনের পাটটা দেখেন, সামনের পাটটা ভাই, এটা আজকে দামাখা দিয়ে দিব। আপনি আইসেন, এটা আপনার লাগে দামাখা দিব।
ওকে, এইটাও ধামাকে দেবেন ভাই।
এটা লেখা থাকবে একদম পাকিস্তানি, এই যে দেখেন পাকিস্তানি ডিজিটাল।
এই যে দেখেন পাকিস্তান ডিজিটাল কিন্তু ভিউয়ার্স লেখা হয়।
এটা ভাই অন্য অন্য জায়গায় 600-700 টাকায় বিক্রি করে, আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুর বিক্রি করে 650 টাকা।
ওকে,
আজকে আমি এটা দিব যে মাত্র 450, 450।
মাত্র 450।
এটা হচ্ছে ঈদের অফার। এই একটা মাল আপনার আমি ছাড় দিয়ে দিছি আপনি আসার কারণে, এটা আপনার নাম বললে 450,
ওকে ভিউয়ার্স, বিজনেস টিভির কথা বললেই কিন্তু ভিউয়ার্স থাকছে ধামাকা, মাত্র থাকছে 450,
মাত্র 450। এটা কিন্তু ভাই আমরা 520 টাকা বিক্রি করি পাইকারিতে, খালি আপনি অনুরোধে 450, 450।
450।
এই যে কালার ম্যাচিং সালোয়ার, 5 হাতের নামাজি, পাকিস্তানি মাল কিন্তু বেড়ায় যদি 450 টাকা দিতে পারে, নেমে মনে করেন আর কিন্তু কথা বলবো না, একদম সেটিং বেরি, সেটিং বেরি।
ওকে, এই যে দেখেন, ওকে একদম সেটিং ম্যাচিং ম্যাচিং পেকে থাকবে।
আঙ্গ লাগে ভাই বাড়ির দেওয়ার কেউ নাই। এই ভিডিও ছাড়লে আর কিন্তু ভিডিও চলবেই না ডাইরেক্ট। এই যে ভাই মাল দেখেন আপনি, এই যে যাই দেখতেছে ভাই মাল নিব।
অবশ্যই। এই দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন মাল ইত্যা কালার দেখেন, এই যে কালার কালার, এই যে দেখেন পেরি পেরি কারখানাতে সব পেরি পেরি মাল আইতাছে ডাইরেক্ট ভাই, আমাদের কারখানা থেকে মাল আসে, মাল কাটিং হইতাছে, সবকিছু হইতাছে।
এই যে কালার দেখেন। ওকে, কারখানা থেকে কিন্তু ভিউয়ার্স মাত্র আসে।
এই যে দেখেন আমি আরেকটা খুললে আপনারা দেখাই দিতেছি।
অবশ্যই, তাই তো ভাই। আচ্ছা, আরেকটা খুলে দেখান তো ভাই।
এই যে একদম পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, এটা ভাই 520 টাকা লাগবো আমাদের শোরুমে আসলে, আপনার নাম না বললে 520 টাকা, 520 টাকা।
520 টাকা। এই যে
এই যে দেখেন কি সেরকম কালার, এই যে দেখেন আপনি,
ওকে মালটা দেখেন, এই দেখেন সেই রকম একটা কালার ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন একদম 100% একদম যাই কাপড়ে হাত না দিব, পাকিস্তানি ভাই ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল একদম লেখা থাকবে।
ওকে ওকে পাক, এই দেখেন
এই যে মানে ভাই আমরা 2 নাম্বারই ভাই ব্যবসা করি না, 2 নাম্বারই না যদি করতাম ভাই তাহলে কোটি কোটি টাকা মালিক থাকতাম আজকা, বুঝছেন না?
অবশ্যই, এই যে দেখেন লেখাই থাকে। অবশ্যই
একদম মাল নিব, নিয়ে মনে করেন 100 পিস নিলে 500 পিস অর্ডার দিব আমাদের। এইটা হচ্ছে ভাই মাল 100% মাল বেশি ভাই।
অবশ্যই ভিউয়ার্স দেখেন
পরে আমি দিতেছি ভাইয়া আমাদের পাকিস্তানি, এটা হচ্ছে পাকিস্তানি বাজি দিব এখন আপনারে ঝড়ির মধ্যে।
পাকিস্তানি। হ্যাঁ ভাই, ওকে জরির মধ্যে।
এটা হচ্ছে যে আপনার পাকিজা থেকে আমরা করাইছি।
আচ্ছা,
এই যে দেখেন মালটা ভাই, এই যে দেখেন কি মাথা নষ্ট মাল এটা ভাই।
ওয়াও, ঝাক্কাস একটি কালেকশন ভিউয়ার্স দেখেন,
এই যে কালেকশন দেখেন, এটা ভাই মাথা নষ্ট অফার দিব আজকে, মাথা নষ্ট।
মাথা নষ্ট অফার ভাই।
এটা ভাই 800-900 টাকা বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে, আর আমরা দিতেছি 550 টাকা, 550 ভাই, 150 টাকা মালে স্যার।
ওকে, মাত্র 550।
এই পাইকারিতে 150 টাকা কেউ যদি দিতে রে পাকিজার বাজি 550, তাহলে ফ্রি দিয়ে দিমু মাল, ফ্রি দিয়ে দিমু একদম।
ওকে দেখেন ফ্রি দিয়ে দেবে কিন্তু ইনশাআল্লাহ, তাই তো ভাই।
এই যে চেটিং বেরি, এই যে দেন চেটিং, চেটিং বেরি, এই যে আপনি কালার ম্যাচিং সালোয়ার, 5 হাতের নামাজ জন্য হইব, একদম 5 হাতি
ওকে, সেটিং পেটি ওকে, পাঁচ সাথে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন।
ভাই। এই ভিডিও দিলে ভাই মনে করেন আমার বড় পার্টি গো মন রাখা যাইব না, যে দাম দিছি আজকে।
যে দাম দিছে অবশ্যই।
এই যে ভাই একবার 5 হাত বললে দিছি, 6 হাতের না, 5 হাত বললে দিছি, কারণ বেশি চাইলে এটা লাভ।
এই যে দেখেন 6 হাতের অন্য হবে, তাই তো ভাই? অবশ্যই।
এটা মনে করেন মাল এই যে কালার ভাই খুলবো, যেটা যেটা খুলবো এটাই পছন্দ হইব।
এই দেখেন কালার,
আমাদের মাল ভাই 100 100 মাল, আমরা 2 নাম্বার মাল তৈরিও করি না, বেশিও না।
অবশ্যই আমাদের মাল সব অবশ্যই।
আমরা 2-4 পিস ভাই মাল বেশি না, আমরা হাজার হাজার পিস মাল বেশি। এই যে ভাই দেখেন সামনের পাটটা পিছনের পাটটা আরো চমৎকার।
ওয়াও, জীবন্ত, এই দেখেন জীবন্ত কালেকশন দেখেন, 100 100 মাল।
এই যে দেখেন 100 100 মাল, 100 100 মাল, কালার ম্যাচিং সালোয়ার, 5 হাতের নামার জন্য।
ওকে, পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স আপনারা নামাজি ওড়না পেয়ে যাবেন।
এই যে 5 হাতের নামার জন্য একদম দেখেন, এই যে মাথা নষ্ট।
এই যে দেখেন মাথা নষ্ট করা কিন্তু ওড়না।
এই যে 5 হাতের নামার জন্য ভাই কত পিস লাগবো?
ওকে ওকে,
100, 200, 500, 600, 1000, খালি ফোন দিব, আমরা মাল পাঠাই দিব সারা বাংলাদেশে একদম।
পাঠিয়ে দেবেন তাই তো ভাই?
এই যে দেখেন বেরি বেরি মাল, এমন আমাদের 4-5টা ঘোরান পয়রা লইছে মালটা।
ওকে, পেটি পেটি মাল অবশ্যই
আমরা মাল মনে করেন আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করব, নেমে আমরা বলছি ব্যবসায়িক গলা গিয়া, আমরা নেমে 2 নাম্বারই গমু 10 পিস 100 টাকা, 1000 টাকা, 10 পিস 2000 টাকা, এই মাল বেশি না ভাই।
অবশ্যই
আমাদের সাথে মাল কিনতে হইলে সারা বছর ব্যবসা করতে হইব, আমরা একদিনে ব্যবসায়িক না, আমরা যদি সারা বছর ব্যবসায়িক।
সারা বছর ইনশাল্লাহ। অবশ্যই
কারণ আঙ্গু ভিডিও পাওয়ার জন্য ফোন দেয় ভাই, কবে ভিডিও করবেন, কারণ আমাদের মাল ভালো দেখে ওরা ফোন দেয়।
অবশ্যই
কারণ আমরা হচ্ছি যে মেন প্রস্তুতকারক, আমরা কমে মাল দেই, হাজার হাজার পিস মাল বিক্রি করি।
অবশ্যই। ভিউয়ার্স দেখেন ভাইদের সবাই কিন্তু কি পরিমাণ কালেকশন, সব তো দেখানো পসিবল হলো না, আমরা শুধুমাত্র ভিউয়ার্স আপনাদেরকে কিছু ধারণা দিলাম। যারাই নিতে চাই ফার্স্ট ফার্স্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই? এবং বাংলার 64 জেলা মাত্র 1020 টাকার বিনিময়ে লক্ষ লক্ষ টাকার মাল কিন্তু ভাইরা পাঠিয়ে দিতে পারবে, যেহেতু নিজেরাই হচ্ছে ভাইরা হচ্ছে মাদার হোলসেলার, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।
ওকে ভাই, সর্বশেষ লোকেশনটা বলে দিন।
সর্বশেষ লোকেশন নরসিংদী বাবুরহাট, শেখেরচর বাজার, লেক টাওয়ার, মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার। আইসে আমাকে ফোন দিলে আমার লোক যাই নিয়ে আসবে।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।